বিদ্যাসাগরের জন্মের দ্বিশতবর্ষ পূর্তি স্মরণে বাংলা সাল অনুসারে দিনটি পালিত হল কেশিয়াড়ী ব্লকের কানপুরে। মঙ্গলবার সকালে কানপুর বিরসা মুন্ডা স্মৃতি শিক্ষা নিকেতনে দিনটি পালিত হয়। বিদ্যালয়স্থিত বিদ্যাসাগরের মূর্তি ও বিরসা মুন্ডার আবক্ষ মূর্তিতে মাল্যদানের মধ্যে দিয়ে শ্রদ্ধা জানানো হয়। মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান উপস্থিত সকলে। বিদ্যাসাগর সভাগৃহে স্বাস্থ্যবিধি মেনে একটি ক্ষুদ্র সভার আয়োজন করা হয় এদিন। বিদ্যাসাগরের জীবনের নানান ঘটনাবলী ও আদর্শের কথা তুলে ধরেন বক্তারা। গান, আবৃত্তি, বক্তৃতা প্রভৃতিতে সাংস্কৃতিক কর্মসূচিতে অংশগ্রহণ করে পড়ুয়ারা। সারা বছর ধরে বিদ্যাসাগরের চর্চা চালিয়ে যাওয়ার বার্তা দেয়া হয়েছে। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফটিক বেরা, রঞ্জিত পাতর, শ্রীকুমার সার সহ আরও অনেকে।
বিদ্যুতের আলো দেওয়া আছে, অনেক বড় বড় এবং সাজানো গোছানো। কলকাতায় গেলে বুঝতে পারবে পুরো সাজানো গোছানো শহর একটা। তখন কিন্তু এভাবে ছিল না। তখন গ্যাসের আলোয় আলোকিত হতো রাজপথ। সেই আলোতে তিনি পড়াশুনো করেছেন। দেখা গেছে তিনি পাঠশালায় যাচ্ছেন, দুষ্টুমিও কম ছিল না কিন্তু। পাঠশালায় যাচ্ছেন, কখনো ধানের শীষ ছিঁড়ে ছিঁড়ে সেটা খেতে খেতে চলছেন। তখন আমাদের মতো এত সুন্দর রাস্তা ছিল না বাবু। এই যে এদিকে গেলে জমির মধ্য দিয়ে রাস্তা গেছে, সেগুলো দেখবে দুই দিকে জমি, মাঝখানে কিন্তু আল, সেই আলের উপর দিয়ে হেঁটে হেঁটে যেতে হতো। তিনি কিন্তু যেতেন, কিন্তু সময়ে যেতেন। যখন পাঠশালা শুরু হবে ঠিক শুরুর আগেই তিনি পৌঁছে যেতেন, দেরি করতেন না। এরকম একজন বড় মানুষ। তো এই বড় মানুষকে তার বন্ধুরা কি বলতো না, পুরো তার সঙ্গে সবসময় ইয়ার্কি ফাজলামি করতো, লাগাতো। যশোরে কই বলে, যশোর জেলার বাংলাদেশে একটা কই মাছ পাওয়া যেত। কই মাছ দেখতে কেমন? এরকম ছোট সাইজের হয়, দেখতে একটা সুন্দর কই মাছ। কিন্তু সেই কই মাছটা একটু অন্য ধরনের, মাথাটা কিন্তু বেশ বড়, আর লেজের দিকটা মানে শরীরটা অনেকটা সরু, মাথাটা বড়, শরীরটা সরু। বিদ্যাসাগরের শরীর সেভাবে ছিল, মাথা বিশাল বড়, শরীরটাও রোগা, তাই তাকে এইভাবে খেপাতো। কিন্তু বিদ্যাসাগর অনেক সহিষ্ণু ছিলেন। তিনি বন্ধুদের সঙ্গে মিশে যেতেন, তাদের সঙ্গে খেলতেন। আবার স্যার বলেছেন যে যা কিছু পেতেন ভাগাভাগি করে খেতেন।